আয়ুষের বউ সেজে আয়ুষদের বাড়িতে যেতে রাজি হয়ে গেল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোশনাইকে নিয়ে সঞ্জয় আর আয়ুষ সঞ্জয়ের বাড়িতে আসে। তখনই সঞ্জয়ের বউ রোশনাইকে দেখেই বলে, আপনারা চলে এসেছেন? তখন সঞ্জয় বলে, হ্যাঁ, ফোনে তো তোমাকে সবটা বলেছি। তখনই আর সঞ্জয়ের বউ বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো সবটাই জানি। আচ্ছা, তোমার নাম কি? তখনই রোশনাই কিছুই বলে না। তারপর আয়ুষের বউ বলে, বাহ, বাচ্চাটা তো তোমার কোলে খুব ভালো ঘুমিয়েছে, ঘুমিয়েও তো গেছে। তখন আয়ুষ বলে, হ্যাঁ, আমরা তো ওকে কোলে নিতে পারছিলাম না, উনি কোলে নিয়েছেন, আর ও না শান্তিতে আছে, ঠান্ডা আছে, আমারও দেখে ভালো লাগছে। তখনই সঞ্জয়ের বউ আবারও বলে, আচ্ছা, আপনার নাম কি? তখন রোশনাই চুপ করে থাকে। তখন আয়ুষ বলে, হ্যাঁ, আপনার নামটা তো জানাই হয়নি। তখন রোশনাই বলে মনে মনে, আচ্ছা, আমি কি আমার আসল নামটাই বলবো নাকি অন্য কোনো নাম বলবো যেটা কেউ জানে না? তখন আয়ুষ বলে, আচ্ছা, আপনার নাম বলতে কোনো সমস্যা আছে? তখন রোশনাই বলে, না না, নাম বলতে কেন সমস্যা থাকবে? তখন আয়ুষ বলে, বলুন আপনাকে কি নামে আমরা ডাকবো? তখন রোশনাই বলে, আবিরা। তখন এই কথা শুনে আয়ুষ বলে, ও আচ্ছা, আপনার নাম আবিরা? তখন রোশনাই বলে, হ্যাঁ। তারপরেই দেখা যাবে সঞ্জয়ের বউ বলে, আচ্ছা দিন দিন, বাচ্চাটাকে আমার কাছে দিন। তখন রোশনাই বলে, না না, ও তো ঘুমিয়ে গেছে, আপনি নিতে গেলে আবার উঠে যেতে পারে, আমি বরং ওকে শুইয়ে দিচ্ছি, তাহলে বরং ও একটু শান্তিতে ঘুমোতে পারবে। তখন রোশনাই নিজে গিয়ে বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দেয়। ওদিকে দেখা যাবে লালন দীপ্তজিৎ আর দীপ্তজিতের বউকে বলে, আপনাদেরকে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছিলাম, এখন যদি আপনারা না যেতে চান ঠিক আছে। তখন দীপ্তজিৎ বলে, সত্যিই তুমি আমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছো? তখন লালন বলে, হ্যাঁ, আমি যেটা মুখে বলি সেটাই আমার মনে থাকে, আমি অন্যদের মতো মুখে এক মনে আরেক এরকম করি না, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় দীপ্তজিৎ আর দীপ্তজিতের বউ। তখন লালন বলে, হ্যাঁ, আপনাদেরকে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, আপনারা যদি না যেতে চান তাহলে ঠিক আছে, থাক না। তখনই দীপ্তজিতের বউ বলে, না না, আসলে সত্যিই কি তুমি আমাদের নিয়ে যেতে এসেছো কিনা, নাকি এমনিতেই বলছো সেটাই আর কি। তারপরে দীপ্তজিৎ বলে, না, তুমি তো এখানে দেখছোই যে আমরা কতটা কষ্টে আছি, আসলে এখানে খাবার দাবার রান্না করার ব্যবস্থা নেই তো, তাই আমরা খাবার অর্ডার করে করে এনে খাচ্ছি, দেখছোই তো অবস্থা, তাই আর কি জিজ্ঞাসা করছিলাম যে সত্যিই কি আমাদের নিতে এসেছো কিনা। আচ্ছা, ওই বাড়িটা কি আমার নামে লিখে দেবে তুমি? তখন লালন বলে, না, সেটা কোনোদিনও করবো না, আমার মা বলেছিলেন, কিন্তু এই ভুলটা আমি জীবনেও করব না, ওই অংশটা আমারই থাকবে, আপনার নামে কখনোই আমি লিখে দেব না। তাহলে আপনারা যে রূপটা এখন না, সেই রূপটা আবার পাল্টে যাবে, আপনারা ঠিক আবার আগের মতো রূপ ধারণ করবেন, সেটা আমি কোনোদিনও হতে দেব না। তখন দীপ্তজিৎ এই কথা শুনে বলে, না না, এমনিতেই বলছিলাম আর কি। তখন লালন বলে, শুনুন, আপনারা যদি যেতে চান তাহলে চলুন, না হলে আমরা চলে যাচ্ছি, আর তাছাড়া আপনাদের ও বাড়িতে গেলে আমাদের শর্ত মেনেই তারপরে যেতে হবে। তখন এই কথা শুনে দীপ্তজিৎ আর দীপ্তজিতের বউ অবাক হয়। তখনই দীপ্তজিৎ বলে, আসলে আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আর আমার কোনো নতুন কেসও নেই, কেউ আমাকে কেসেও নিচ্ছে না, খবরটা তো সব জায়গায় ছড়িয়ে পড়েছে তাই। তখন লালন বলে, এসব কথা আমাকে শুনিয়ে লাভ নেই। ওইদিকে সঞ্জয়ের বউ বলে, চলো চলো তুমি আমার সঙ্গে চলো, ড্রেস চেঞ্জ করবে তো? তখন রোশনাই বলে, না আমি ঠিক আছি, আমাকে নিয়ে না আপনাদের এত ভাবতে হবে না। তখন সঞ্চয় বলে, আসলে আমি একটা কথা ভাবছিলাম, আপনি কোথায় যাবেন, আপনাকে কোথায় পৌঁছে দেবো আমরা? তখন রোশনাই বলে, আসলে আপনারা ভেবে নিন না যে আমার এই দুনিয়াতে কেউ নেই, আমি একা। তখন এই কথা শুনে সবাই অবাক হয়। তখন সঞ্চয়ের বউ বলে, মানে আপনি কি কোথাও থেকে পালিয়ে এসেছেন নাকি, নাকি আপনার কেউই নেই? তখন রোশনাই বলে, হ্যাঁ আমার কোনো যাওয়ার জায়গা নেই, আমি কোথায় যাব বলুন তো? তখন এই কথা শুনে আয়ুষ বলে, হ্যাঁ সেজন্য তো আপনাকে বললাম যে আপনি চাইলে আমাদের সঙ্গে আমাদের বাড়িতে যেতে পারেন, আর না চাইলে আপনি অন্য যে জায়গায় যেতে চান, আপনাকে একটা সেফ জায়গায় তো আমাদেরকে পৌঁছে দিতে হবে, তাই না? সেজন্য আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি কোথায় যেতে চান, কোথায় যাবেন, আপনার বাড়ির ঠিকানাটা বলুন। তখন রোশনাই মনে মনে বলে, না না আমি কি করব এখন, কোথায় যাব, আমি কোথায় যাওয়ার কথা বলবো? তখন সঞ্চয় বলে, দেখুন আপনার জন্য একটা ভালো অফারও আছে, আপনি চাইলে সেটা শুনতেও পারেন। তখন রোশনাই বলে, মানে? তখন সঞ্চয় বলে, আসলে আয়ুষের বউ মেঘলা, সে হারিয়ে গেছে, তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মনে হয় কোনোদিন খুঁজে পাওয়াও যাবে না, তাই আপনাকে আমি বলছিলাম আর কি। তখন রোশনাই বলে, মানে কি বলছেন আপনি? তখন সঞ্চয় বলে, হ্যাঁ আপনি চাইলে আপনি আয়ুষের বউ সেজে ওই বাড়িতে যেতে পারেন। তখন এই কথা শুনে রোশনাই রেগে যায়। ওইদিকে দেখা যাবে লালনকে দীপ্তজিতের বউ বলে, আসলে জানোই তো আমাদের এখনকার অবস্থা, আর আমরা এখন এখানে কি করেই বা থাকবো? তখন মিনি বলে, শোন আমার শাশুড়ি মা না তোদের মতো নয়, আর তাছাড়া কোনোদিনও কি আমাদের তুই মূল্য দিয়েছিস? আমার মা সবসময় তোদের কাজ করে খাইয়েছে, এবার আমার মা না কোনো কাজ করবে না, এবার তোরা ওই বাড়িতে গিয়ে সব কাজ করবি। তখন লালন বলে, হ্যাঁ আপনারা শুনুন, ওই বাড়িতে গিয়ে আপনাদের সব কাজ করতে হবে, এখন যদি আপনারা যেতে চান তাহলে চলুন, আর যদি যেতে না চান তাহলে থাক, তাহলে আর যেতে হবে না। তখনই এই কথা শুনে দীপ্তজিতের বউ বলে, আসলে আমার না আগুনের তাপে অনেক কষ্ট হয়, আর তাছাড়া আমাদের তো এখন টাকা পয়সা নেই, আমার মেয়ে দুটোরও তো বিয়ে দিতে হবে, এখন তো হাতে কোনো টাকা নেই। তখন দীপ্তজিৎ বলে, হ্যাঁ আমাদের হাতে তো কোনো টাকা নেই এখন, আর যা ছিল তোমাকে তো দিয়ে দিয়েছি। তখন লালন বলে, শুনুন টাকাগুলো নেওয়ার জন্য যদি এসব কথা বলে থাকেন তাহলে সরি, এই টাকা আপনাদেরকে আমি কোনোদিনও ফেরত দিতে পারবো না, কারণ এই টাকাগুলো আমার বাবার, এই টাকাগুলোর হক আমার মায়ের, তাই আপনাদের কাছে কোনোদিনও আমি টাকা ফেরত দেবো না। তখন দীপ্তজিৎ বলে, না না আমাদের অবস্থার কথাটাই তোমাকে জানাচ্ছিলাম। তখন লালন বলে, আপনাদের অবস্থার কথা জেনে আমি কি করব, তার থেকে আপনারা যাবেন কিনা সেটা বলুন। তখন মিনি বলে, শোন আমার মা না অনেক কষ্ট করেছে, এখন থেকে আমার মা কোনো কষ্ট করবে না, তুই তোর সঙ্গে ওই বেকামুখিকে নিয়ে নিবি, বেকামুখিকে নিয়ে তারপর রান্না করাবি তোর সঙ্গে। তখন লালন বলে, হ্যাঁ এতদিন তো আপনার ভাইপো আর ভাইপোর বউয়ের জন্য অনেক কিছু করেছেন, দেখুন এবার ওরা আপনার জন্য কি করে, এবার ওদের থেকে চলুন না টাকা নিয়ে। তখন এই কথা বলেই দীপ্তজিৎ আর দীপ্তজিতের বউ বলে, হ্যাঁ কত যে সাহায্য করবে সেটা তো আমরা জানি, একটু ফোন করে পর্যন্ত জিজ্ঞাসা করেনি। তখন লালন বলে, নিন আপনারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিন, আমরা বাইরে দাঁড়াচ্ছি। তখনই দীপ্তজিৎ দীপ্তজিতের বউকে বলে, চলো রেডি হয়ে নাও। এই বলে ওরা রেডি হতে থাকে। ওইদিকে আয়ুষ বলে, শুনুন, আমার ওয়াইফ মেঘলা, আসলে মেঘলাকে না আমার বাড়ির কেউ চিনে না, আর তাছাড়া মেঘলাকে যখন আমি বিয়ে করেছিলাম আমাদের বাড়ি থেকে কেউ মেনে নেয়নি, আর যখন আমার বাচ্চা হয়েছিল তখন আমার বাড়ি থেকে সবাই খুব খুশি হয়েছিল, আর আমার বাবা বলেছিল যে আমার বউকে নিয়ে সন্তানকে নিয়ে যেন আমি বাড়িতে আসি, তখন তো আমি খুব খুশি ছিলাম। আর মেঘলাকে আমি খুব ভালোবাসতাম, আমাদের সংসার না খুব ভালোভাবে চলছিল। হঠাৎ করে মেঘলা ওর মাসিকে দেখতে গিয়েছিল, তখনই প্লেনটা ক্রাশ করে, আর তখনই আমি মেঘলাকে আর খুঁজে পাইনি, বিশ্বাস করুন। কিন্তু মেঘলা জায়গাটা না কোনোদিনও কেউ আমার কাছ থেকে নিতে পারবে না। তবে এখন যদি আপনি আমাদের প্রস্তাবে রাজি হন, আপনি যদি মেঘলা সেজে আমার সঙ্গে যান, তাহলে কিন্তু আমি একটু শান্তি পাই। আসলে বাড়িতে না এই কথাটা আমি কাউকে জানাতে পারিনি, কারণ বাড়িতে সবাই এত খুশি ছিল, তাই কাউকে আমি কষ্ট দিতে চাইনি, তাই এই নিয়ে কারোর সঙ্গে আমি কথাও বলতে পারিনি। তখন রোশনাই বলে, কিন্তু কতদিন কতদিন আমি এরকম অভিনয় করবো বলুন তো, আপনারা এই কথাটা বললেন কি করে? তখন আয়ুষ বলে, না আস্তে আস্তে সবাই হয়তো বা সবটা জেনে যাবে। তখন সঞ্চয় বলে, দেখুন এখন যদি আপনি যান তাহলে আপনারও একটা আশ্রয় হয়ে যাবে, আর ওর জন্য ভালো হবে, বাড়িতে একটা উৎসব অনুষ্ঠান, সেখানে কেউ তাহলে কষ্ট পাবে না। আর তাছাড়া আপনার তো এখন যাওয়ার জায়গাও নেই, বাচ্চাটাও আপনার কাছে ভালো থাকে, তাই আপনি যদি আয়ুষের বউ মেঘলা সেজে অভিনয় করেন আর কি, তাহলে কিন্তু সবারই ব্যাপারটা সলভ হয়ে যায়। তখন রোশনাই বলে, কি বলছেন আপনি এসব? ওইদিকে দেখা যাবে লালন বাড়িতে যায় দীপ্তজিৎ আর দীপ্তজিতের বউকে নিয়ে। তখনই বড় মা রঞ্জিনীকে দেখে বলে, মেজো তুই এসেছিস, এখন একটু শান্তি পেয়েছি রে, স্বস্তি পাচ্ছি, এতদিন একটু শান্তি পাইনি। তখনই আরণ্যকের মা বলে, কেন বড়দি শান্তি কেন পাওনি? তখনই এই কথা শুনেই মিনি বলে, হ্যাঁ এখন বাড়িতে এসেই না যদি কোনো রকম কোনো আবারও আগের মতো খারাপ ব্যবহার করে না, তাহলে আমাদের কাছে বিচার দিবি, বুঝতে পেরেছিস? ওদেরকে না শর্ত দিয়ে এনেছি, ওরা কোনো রকম কোনো আগের মতো কোনো ব্যবহার খারাপ ব্যবহার করতে পারবে না। তখন বড় মা বলে, কি বলছিস মিনি? তখন মিনি বলে, হ্যাঁ মা, তুমি এখন থেকে আর রান্না করবে না। তখন এই কথা শুনে বড় মা অবাক হয়ে যায়, বলে, আমি রান্না করবো না মানে? তখন লালন বলে, হ্যাঁ এই বাড়িতে আমার রুলস অনুযায়ী সবাইকে চলতে হবে, আমি কিছু নিয়ম কানুন এখানে দিয়ে দেবো, আগের নিয়ম কানুন অনুযায়ী কিছু চলবে না। এই বাড়িটার অংশটা এখনো আমার আছে, তাই আমার এই বাড়িটা আমি কিন্তু কিছুতেই লিখে দেবো না, আমার মায়ের অনুরোধে তাদেরকে আমি ফিরিয়ে এনেছি। তখনই আরণ্যক বলে, হ্যাঁ লালন তুমি ঠিক কাজ করেছো, তুমি ঠিক বলছো, এই অংশটা তো তোমার, তুমি কেন ওনাদেরকে লিখে দেবে? তখন লালন বলে, হ্যাঁ আমি যেইভাবে বলবো সবাইকে সেইভাবেই চলতে হবে। ওইদিকে দেখা যাবে আয়ুষ বলে, না না সম্পূর্ণটাই আপনার ইচ্ছে, আপনি যদি রাজি হন তাহলে আপনি আমার সঙ্গে যেতে পারেন, না হলে আপনি কোথায় যাবেন বলুন, আমরা পৌঁছে দেবো। আর তাছাড়া আপনার কাছে তো আমার মেয়েটাও ভালো থাকে।
তাই আমার বাচ্চাকে আপনি লালন পালন করলে, ওকে যদি দেখভাল করেন, তাহলে আপনার ফিনান্সিয়াল একটা ব্যবস্থা আমি করে দেবো। তখন রোশনাই বলে, না না, আপনার যদি বাড়িতে আমি যাই তাহলে তো আমার খাওয়া পড়া সবকিছুই আপনি দেখবেন, তাহলে টাকা নেবো কেন? আপনি টাকার কথা কেন বলছেন? আমি এখন টাকা নিয়ে কোনো ভাবছি না। তখনই সঞ্জয়ের বউ বলে, দেখুন আসলে আয়ুষ না একটা ভগবানের মতো, ভগবানকে তো সচরাচর কেউ চোখে দেখতে পায় না, কিন্তু আয়ুষের দেখা পেয়েছেন আপনি। আয়ুষ কিন্তু খুব ভালো ছেলে, আপনি কিন্তু ওর সঙ্গে যেতে পারেন, বিশ্বাস করতে পারেন। ওইদিকে লালন বলে, শুনুন, এখনো আমার কথা যদি কেউ না মানতে পারে তাহলে এই বাড়ি থেকে সবাইকে বেরিয়ে যেতে হবে, যারা যারা না মানতে পারবে আমার কথা অনুযায়ী চলতে হবে। তখন এই কথা শুনে রাজা বলে, মানে কি বলতে চাও তুমি? তোমার কথা শুনে চলতে হবে মানে কি বলছো তুমি? তখনই এই কথা শুনেই লালন বলে, হ্যাঁ, এতদিন তো আপনারা নিজের মা বাবার পাশে দাঁড়াননি, আপনার মেজো কাকি মেজো কাকার পাশে দাঁড়িয়েছিলেন, এখনো থাকতে হবে। তখনই জাহ্নবী বলে, হ্যাঁ, আমরা তো মেজো কাকামণি আর মেজো কাকির পাশেই আছি, ইনফ্যাক্ট আজকেই তো যেতাম দেখা করতে। তখন আরণ্যকের মা বলে, কিন্তু তুমি তো একটা ফোনও করনি, ফোনও করতে পারোনি জাহ্নবী। তখন জাহ্নবী বলে, না না, বিশ্বাস করো। তখনই মিনি বলে, আমার মা এখন থেকে কোনো কাজ করবে না, আমার মায়ের বয়স হয়েছে তো। তখনই সেখানে গরিমা আসে, সে বলে, মা বাবা তোমরা চলে এসেছো, আমি না তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। তখনই দেখা যাবে ছোট লালনকে বলে, আচ্ছা লালন, কি নিয়ম কানুন সবাইকে জানিয়ে দিতে হবে তো, সবার সামনে বলো, সবাই একটু শুনুক, সে অনুযায়ী তো সবাইকে চলতে হবে। তখনই রাজা বলে, মানে কিসের নিয়ম কানুন? তখনই লালন বলে, হ্যাঁ, আমার শাশুড়ি মা এখন থেকে কোনো রকম কোনো কাজ করবেন না, ওনার আগুনে যেতে কষ্ট হয়, এখন থেকে সব কাজ রান্না বান্না সব কাজ করবে আপনারা, আপনারা দুজন করবেন। তখন তো জাহ্নবী আর আরণ্যকের মা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন লালন বলে, হ্যাঁ, আর তাছাড়া এই কথা যদি একটু নড়চড় হয় তাহলে কিন্তু যারা চাইবে ইচ্ছে হলে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে। তখন এই কথাতে আরণ্যক বলে, হ্যাঁ ঠিকই বলেছ, সব কাজ আমার মারই করা উচিত, আমার মাই রান্না করবে, আর তাছাড়া আমার বড় মা কেন আর রান্না করবে, অনেকদিন তো হলো। ওইদিকে দেখা যাবে আয়ুষ বলে, হ্যাঁ আপনি চিন্তা করবেন না, আপনার থাকা খাওয়ার কোনো কষ্ট হবে না। এখন আপনি কি করবেন আপনার ডিসিশন, আপনি কি আমার সঙ্গে যেতে চান নাকি আপনি যেতে চান না, সেটা আপনি ভেবে বলুন, আর আপনাকে আমি জোর করব না, সত্যি জোর করব না। তখনই রোশনাই মনে মনে বলে, কি করব আমি, কি করব? তখন রোশনাই বলে, আচ্ছা আপনি তো বললেন, কিন্তু যখন তারা জানতে পারবে, আর কতদিনই বা আমি অভিনয়টা করব বলুন তো, কতদিন? তখন আয়ুষ বলে, বেশি দিন আপনাকে অভিনয়টা করতে হবে না, আপনি চিন্তা করবেন না, আস্তে আস্তে সবাই সবটা জানতে পারবে, আর মেঘলার জায়গা কেউ কোনোদিনও আমার কাছ থেকে নিতেও পারবে না। তখন সবাই মিলে সঞ্চয়ের বউ সহ সবাই রোশনাইকে বোঝায়। তখন সঞ্চয় বলে, হ্যাঁ আপনার তো টাকা পয়সারও দরকার আছে তাই না, আপনি এখন একা আছেন ঠিক আছে, কিন্তু আপনার টাকারও তো দরকার আছে। তখন রোশনাই বলে, না আমার টাকার দরকার নেই, কিন্তু বাচ্চাটাকে আমার ভালো লেগেছে, বাচ্চাটা আমি কোলে নিয়েছি, বাচ্চাটা ঘুমিয়ে গেছে, বাস এই, তাতে আপনারা এত কিছু ভাবছেন কেন?
তখনই সঞ্চয়ের বউ বলে, দেখুন আপনি গেলে কিন্তু খারাপ হবে না, আপনিও কিন্তু থাকতে থাকতে বুঝতে পারবেন যে আয়ুষ কিন্তু খুব ভালো মানুষ, আপনি ইচ্ছে করলে যেতে পারেন। তখন রোশনাই মনে মনে বলে, কি করব আমি, কি করব, কোথায় যাব? আচ্ছা আমাকে তো আগে জানতে হবে আমার দ্বারা কারো ক্ষতি হয়েছে কিনা, সে মারা গেছে কিনা। না না, আমি কারো খুনের দায় নিতে